সকলের বক্তব্য আমি শুনলাম খুব মনোযোগ সহকারে। মঞ্চে উপবিষ্ট আমাদের অতিথি যারা আছে তাদের এবং আমাদের যারা ভাইয়েরা বোনেরা বক্তব্য রাখলো, সবগুলি কিন্তু আমার কথা। আমি এই কথাগুলি কিন্তু নিয়ে চিন্তা করে তোমাদেরকে ডেকেছি। আমি জানি যে এই কথাগুলি আমাদের বাস্তবায়ন করতে হবে এবং বাস্তবায়ন করতে হলে একটা প্ল্যাটফর্ম তো দরকার। এখন আমি হ্যাঁ হয়তোবা ঠিক আছে, আমাদের এখানে জামাত বা ইসলামী আন্দোলন একজন ক্যান্ডিডেট থাকবে, আমি থাকবো, ন্যাচারালি মানে ধানের শীষ হয়তো পাশ করবে, মানে এটা নর্মাল একটা কথা, তোমাদের সঙ্গে আলোচনা করছি আমি, আমি বক্তব্য আকারেও যাচ্ছি না, কিন্তু আমি মানে এটা আমার জন্য না, তোমাদের জন্য। যে কথাগুলি সব বলা হয়েছে সেইগুলি কার্যকরী করার জন্য একটা যদি এরকম বিষয় হয় যে বাংলাদেশে আমাদের এখানে ভোট আছে চার লক্ষ তিরিশ হাজার, রাইট? এখন এখানে সাড়ে তিন লক্ষ ভোট হয়তো কাস্ট হবে বা তিন লক্ষ ষাট হাজার কাস্ট হলো, মাত্র দুইটা ক্যান্ডিডেট, একজন হাত পাখা অথবা দাঁড়িপাল্লা আর একজন ধানের শীষ। ন্যাচারালি এমনি পাশ করবে, বোঝাই যায় আর কি, ধানের শীষ পাশ করবে। এটা নিয়ে আমি তোমাদের জন্য খুব বড় ফাইট করতে পারবো, আমার কাছে লজ্জা লাগবে, সামান্য ভোটে পাশ করে আসছে এটা, মানে নর্মালি তো ধানের শীষ এবার পাশ করবে, যাকে নমিনেশন দেওয়া হয়েছে ম্যাক্সিমাম মানে অলমোস্ট এইটি পার্সেন্ট পাশ করবে বলে আমরা আশা রাখি আর কি। আমি দেওয়ানগঞ্জে একটু ব্যতিক্রম দেখাতে চাই তোমাদের দিয়ে, তোমাদের জন্য, not not for me, not for me, for you, যে ওইখানে ডিফারেন্স এরকম হবে যে পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার বা ত্রিশ হাজার একটা অপোনেন্ট পাইলো, বাকি সব ভোট ধানের শীষ পাইছে। তাহলে হবে কি, এই যে বিগ ডিফারেন্স, এই ডিফারেন্সটা নিয়ে আমি তোমাদের জন্য কথা বলতে পারবো যে আমার এই যে আমি এরকম একটা অনুষ্ঠান করেছিলাম, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবো যে এরকম অনুষ্ঠান করেছিলাম, আমার যে ইয়াং এনার্জেটিক বা আমাদের এডুকেটেড যে ন্যাশনালিস্ট গ্রুপ নামে একটা গ্রুপ আছে বকশীগঞ্জ এবং দেওয়ানগঞ্জ, এটা কোথাও আর নাই। ওদের সঙ্গে কথা বলেছি, ওরা প্রত্যেকটি জায়গায় গিয়েছে এবং ভোট সংগ্রহ করেছে, এই জন্য এত ব্যবধান হয়েছে আমাদের। এই জন্য ওদের জন্য যা যা প্রতিশ্রুতি আমি দিয়েছি সবগুলো বাস্তবায়ন করতে চাই।
এইটা যদি আমি বলি তখন প্রধানমন্ত্রী না করতে পারবে? না করতে পারবে না। যেমন তোমরা বুঝবা, তোমরা ছোট ছিল, অনেক ছোট। আমি ওই সময়ে প্রতিশ্রুতি দিয়েছিলাম পোল্লাকান্দি ব্রিজ করব এবং দেওয়ানগঞ্জ সুগার মিলটা বিক্রি হওয়ার কথা ছিল। আমি বলছি আমি যদি নির্বাচিত হই এটা বিক্রি হতে দিব না। এটা মজার ব্যাপার, সিদ্ধান্ত হলো বিডা থেকে যে এই আমাদের সুগার মিলগুলো যেগুলো লাভজনক নয় সেগুলো বিক্রি করা হবে সরকার থেকে। তখন শিল্পমন্ত্রী সব লিস্ট করে পাঠাইছে, দেওয়ানগঞ্জ আছে এর মধ্যে বিক্রি হয়ে যাবে। আমি প্রাইম মিনিস্টার দপ্তরে গিয়ে দেখলাম যে প্রায় ষোলোটা মিল বিক্রি হয়ে যাবে, প্রাইভেট সেক্টরে দিয়ে দেবে, এরকম লিস্ট একটা, এর মধ্যে জিল বাংলা সুগার মিলও আছে। তা আমি তো গিয়ে দেখে তাড়াতাড়ি আমি বললাম যে না, এটা তো আপনি উপস্থাপন করতে পারবেন না, প্রাইম মিনিস্টার সাইন লাগবে। তখন আমাকে প্রায় ওই সেক্রেটারি, পলিটিক্যাল সেক্রেটারি হারিস চৌধুরী সাহেব ছিলেন। হারিস চৌধুরী সাহেব নাম শুনেছ কিনা জানি না আমরা তোমরা। উনি ওনাকে বললাম যে আপনি ফাইলটাকে নিয়েন না, আমি ম্যাডামের সঙ্গে দেখা করবো, ম্যাডাম প্রধানমন্ত্রী। আমি গেলাম ম্যাডামের কাছে, বললাম যে ম্যাডাম আমার তো আজকে একটা, আমি তো নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিলাম, নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিলাম সকল আখ চাষিকে যে এখান থেকে সুগার মিলটা বিক্রি হবে না, বিক্রি হলে তো এটা ডিসমেল্টিং করে অন্য কিছু করবে, তো সুগার মিলটা যাতে এখানে থাকে এবং এটা বিএমআরই করব। তো বিএমআরই করার যে পদক্ষেপ গ্রহণ করেছিলাম, এটা তো দূরের কথা, এখন তো বিক্রি করে দিচ্ছে ম্যাডাম। আমি তো মানুষের কাছে মুখ দেখাতে পারবো না, পরবর্তীতে আমি ভোটে যেতে পারবো না, আপনার আমি তো প্রতিশ্রুতি দিয়েছি এটা। তো বললো যে আচ্ছা দাঁড়াও, সঙ্গে সঙ্গে সে রেড ফোনটা উঠে শিল্পমন্ত্রীকে ফোন করলো যে শুনেন আপনি ওই যে কালকে মিল্লাত যাবে, আপনি একটু কথা বলেন, এখানে ওই ওদের সুগার মিল বোধহয় আছে, ও ওই প্রতিশ্রুতি দিয়ে ওখান থেকে ভোট নিয়েছে, কাজে ওটা বিক্রি করা যাবে না, বাস হয়ে গেল। তা আমি গেলাম, পরে ব্যাক করে এসে পলিটিক্যাল সেক্রেটারির রুমে গিয়ে বললাম যে এই কাগজটা ছিলেন, এটা দেন আমাকে, ম্যাডাম কথা বলছে মন্ত্রীর সঙ্গে, তা আমি নিয়ে নিচ্ছি, এটা নিয়ে আমি কালকে ওনার সঙ্গে দেখা করবো যাতে এটাকে আবার লিস্ট থেকে বাদ দেওয়া হয়। তো উনি নিয়ে আমি পরের দিন গেলাম, যাই দেখলাম ফাইল টাইল সব রেডি করা আছে, একদম টেন্ডার করা, ইয়া করা, সব কিছু রেডি, বিক্রি করে দেবে। তা আমি যাওয়ার পরে বললো যে না ম্যাডাম কালকে ফোন করছিল, তোমারটা বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দিল। এই যে প্রতিশ্রুতি দেওয়া, আমি ম্যাডামকে বুঝালাম, কারণ তার আগে নির্বাচনের আগে ম্যাডাম দুই তিনবার গেছে আমাদের এখানে।
প্রতিশ্রুতি দিয়ে আসছি, এই জন্য কিন্তু প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদের মন্ত্রীকে দিয়ে এটাকে বন্ধ করলো। তো এখন কি মানে কিভাবে আমি ওনাদেরকে বলবো? এখন তো আমার মতো ক্যান্ডিডেট এরকম আছে দুইশো আটাত্তরটা ক্যান্ডিডেট আমাদের ম্যাডাম সহ। এখন দুইশো আটাত্তর ক্যান্ডিডেটের মধ্যে তো দুইশো পঞ্চাশ জনই পাশ করবে, এটা তো সবাই জানে, বা দুইশো চল্লিশ জনই পাশ করবে, এরকম একটা অবস্থান এখন বাংলাদেশে বিরাজ করছে বাংলাদেশ জাতীয় দলের জন্য। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য, মানে তিনি যেভাবে আধুনিকায়ন করতে চান, তরুণদের উদ্বুদ্ধ করতে চান এবং কর্মসংস্থান করতে চান, বা কৃষকদের কার্ড দিতে চান, আমাদের নারীদের ফ্যামিলি কার্ড দিতে চান, যারা অসচ্ছল পরিবার তাদেরকে, এই যে তাদের যে পরিকল্পনা, এই পরিকল্পনার প্রেক্ষিতে এমনি ষাট সত্তর ভাগ আওয়ামী লীগ নাই, এমনি কিন্তু সবাই পাশ করবে। আমি এখানে ব্যতিক্রম করতে চাই। ওই যে ব্যতিক্রমটা হলো যে ইয়াংয়ের ছেলেরা কাজ করেছে, আমি ওদের প্রতিশ্রুতি দিয়েছি প্রত্যেকের কর্মসংস্থান, প্রত্যেকের যার যার স্তর থেকে যা হওয়া দরকার, আমি এটা প্রতিশ্রুতি দিয়েছি। এই জন্য আমাকে তিন লক্ষ ভোটে পাশ করিয়েছে। তিন লক্ষ বেশি ভোটে পাশ করেছে বা দুই লক্ষ বেশি ভোটে পাশ করেছে, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। কিন্তু বাংলাদেশে মানে সাধারণত ডিফারেন্স হয় চল্লিশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, এরকম ডিফারেন্স হয়। এখন ডিফারেন্সটা যদি তোমরা বেশি করতে পারো, তাহলে আমার জন্য ওইখানে গিয়ে মানে স্ট্যাম্প করতে পারবো যে আমাকে এটা দিতে হবে। আমার এই ছেলেদের যদি চাকরি এখানে বাংলাদেশের আপনার সব জায়গায় না দেওয়া যায়, দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের ছেলেরা দেওয়ানগঞ্জ বকশীগঞ্জে কাজ করবে, এরকম একটা শিল্প কারখানা আমি প্রস্তুত করতে চাই, সেখানেই কাজ করবে তারা। শিক্ষিতরা যে যে স্তরে থাকবে, ইঞ্জিনিয়ার, ডাক্তার অথবা কৃষিবিদ বা অন্যান্য সেক্টর থেকে যারা মানে উঠে আসবে, তাদের যোগ্যতা অনুযায়ী সর্ব জায়গায় যাতে এই ব্যবস্থাটা আমি করতে পারি, এই জন্য আমার একটা পরিকল্পনা আমি হাতে নিয়েছি। এই পরিকল্পনার অংশ তোমরা, এই অংশতেও তোমরা আছো। কেমনে আমি এবার নির্বাচন করতে চাই কেন্দ্রভিত্তিক। আগে নির্বাচন করেছি আমরা তো থানায় সমানে স্লোগান দিয়ে টেয়ে গেছি, ভোট নিয়ে আসছি, দিছি, এটা করছি। এখন একটু শৃঙ্খলা ভিত্তিক কাজ করতে চাই আমি। যেমন প্রত্যেকটা কেন্দ্র কমিটিতে একশো দেড়শো লোক থাকবে, সেখানে বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠন, তারা মিলে হয়তো দেড়শো জনের একটা কমিটি হলো। দেড়শো জনের কমিটিতে একটা কেন্দ্র কমিটি হবে। আমাদের দুইটা থানায়, এখন তো দুই থানার লোকই আমরা, তাই না?
দুইটা থানায় প্রায় একশো উনত্রিশটা কেন্দ্র রয়েছে, দেওয়ানগঞ্জে পঁচাত্তরটা আর বকশীগঞ্জে হয়তো চুয়ান্নটা, তাই না? চুয়ান্নটা। এই যে কেন্দ্র ভিত্তিক কমিটিটা করে দেওয়া, এই কমিটি এক কেন্দ্রের লোকগুলি ওই কেন্দ্রের থেকেই কমিটিটা হতে হবে এদের সমন্বয়ে, এবং সেখানে ওই কেন্দ্রের বাইরে কোনো কাজ করা কারো দরকার নাই, এবং ওই কেন্দ্রের ইনপুট যা যা দেওয়ার দরকার প্রার্থী হিসাবে আমি দিব, যারা সাহায্য করবে তারা দিবে, ওই ওই জায়গার লোক হতে হবে। ওই যে যদি একশো উনত্রিশটা কেন্দ্রের লোক যদি একশো কেন্দ্রে মানে উনত্রিশটা জায়গায় থাকে, অন্য কোথাও যাওয়ার যদি প্রয়োজন না হয়, তাহলে সেখানে কিন্তু পুরা এক ধরো একটা কেন্দ্রে দশটা পনেরোটা গ্রাম আছে, ওই পনেরোটা গ্রাম দেড়শো জন মিলে কিন্তু লোকজনগুলি সব এনে ভোট দেওয়াতে পারবে। সেটার তদারকি করার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করেছি ও আমি সজীবকে বলেছি, এবং আমাদের শাওন তো প্রত্যেক সময়ই যাচ্ছে, কথা বলছে ছাত্রদের সঙ্গে। কিন্তু তোমাদের নিয়ে যে পরিকল্পনা করেছি, সজীবকে বলেছি যেটা, যে তোমরা ওই যে কেন্দ্র কমিটিটা আমি করে দিলাম, এটা বোধহয় তিরিশ তারিখের মধ্যে হয়ে যাবে। ওই কেন্দ্র কমিটিতে তোমরা যে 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 ইউনিয়নের ছেলেপেলেরা আছো, এখানে পনেরোটি ইউনিয়নের লোকজন আছি আমরা, এই পনেরো ওই কমিটিগুলো আমরা করব যে তোমরা যে ওইটা তদারকি করবা যে ওই কেন্দ্র কমিটিটা এরা ঠিক মতো কাজ করছে কিনা। এইটা যদি করা যায় তাহলে সজীব বলেছে দুই মাস সময় তোমাদের কাছে চেয়েছে, পাঁচ বছর তোমাদের দিবে। আমি দুই মাসের কথা বলি না, আমি এক মাস সময় চাই। এখন এক মাসও না, তোমার যদি ধরো উনিশ তারিখ পর্যন্ত সর্টিং এর সময় শেষ হয়ে যাবে, বিশ তারিখ পর্যন্ত সব, একুশ তারিখ থেকে নির্বাচনের সময় আরম্ভ হবে। একুশ তারিখ থেকে বারো তারিখ তোমরা এখন থেকে কাজ করবা। সেটা হলো ওই যে অনেকে বক্তব্য রাখছে যে আজকে থেকে আমাদের বলতে হবে, যেমন মাসুম বলল, তারপরে আমাদের বাদল সাহেব বলল, তারপরে আমাদের বাবু বলল যে এখন থেকে আমাদের কাজ শুরু করতে হবে, যে আমাদের লোকজন আছে, আত্মীয় স্বজন আছে, অথবা আমাদের কাছের লোক আছে, বাইরের অনেকে রিক্সা ভ্যান চালক আছে, অথবা দোকানদার আছে, বা ব্যবসায়ী আছে, তারপরে চাকরিজীবী আছে, সবাই পরিচিত আর কি, আত্মীয় স্বজনই হবে সবার। ওদের কাছে তোমরা বলতে থাকবা যে আমাদের কিন্তু এবার পরিকল্পনা এরকম, আমরা বিশাল ভোটের ব্যবধানে আমরা ওখানে পাশ করতে চাই, তোমরা পাশ করতে চাও যে আমরা পাশ করতে চাই। এটা it's not me, একটা মিল্লাত মানে তোমরা সবাই, তাই না? ঠিক কি না? সবাই বলতেছে না কিন্তু।
যে যদি সবাই মিল্লাত হও, মানে তোমরাও যারা বোনরা আছো তোমরাও মানে কি বলে গার্ল মিল্লাত আর কি, হ্যাঁ তো এরকম মিল্লাত হয়ে তোমাদেরকে যদি তোমরা ওই চেষ্টাটা যদি করো, যে বলতে থাকো এখন পর্যন্ত জানুয়ারির বিশ তারিখ পর্যন্ত, কিন্তু একুশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত তোমাদের ঢাকা বা অন্যান্য জায়গায় যারা আছো তাদের এটা ত্যাগ করতে হবে, এলাকায় যেতে হবে। মানে বিশ দিনের জন্য, কিন্তু আমি কিন্তু বেশি দিনের জন্য বলছি না, twenty days. Twenty days can make your life changed, full changed. বিশ দিন কাজ করো, আগামী পাঁচ বছরের মধ্যে সবাই স্নাতকোত্তর ডিগ্রি ধারণ করবা তোমরা। তোমাদের সকলের যে আশা আকাঙ্ক্ষা এবং তোমাদের পিতামাতাদের যে আশা আকাঙ্ক্ষা তোমাদেরকে নিয়ে, সেগুলি ইনশাল্লাহ আল্লাহর রহমতে পূরণ হয়ে যাবে। আমরা পনেরোটি ইউনিয়ন, পনেরোটি ইউনিয়নের লোক কত, মানে এখানে আমি যদি ধরি, আমি হাত তুলে আমি আমি একটু জানতে চাই আর কি। আচ্ছা, দেওয়ানগঞ্জের যারা আছে হাত তুলেন তো একটু, হাত তুলো তো। Dewanganj, only Dewanganj union, only Dewanganj union, Dewanganj Sadar union কয়জন আছে এখানে? One two three four five six seven eight eight nine ten, দশ জন, দশ বারো জন আছে। আচ্ছা বলো চুকাইবাড়ি কয়জন আছে? চুকাইবাড়ি আচ্ছা দুইজন আছে। চিকাজানি one two three four five six seven eight nine. আচ্ছা বাহাদুরাবাদ, বাহাদুরাবাদে অনেক বেশি শিক্ষার হার ওখানে বেশি আর কি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ তেরো, মানে পনেরো জনের মতো। হাতিভাঙ্গা, হাতিভাঙ্গা ভালো, ওয়ান টু থ্রি ফোর, প্রায় পনেরো জনের মতো। পারারামপুর এটাও ভালো। তারপরে চরমখাওয়া, চরমখাওয়ার বেশি থাকার কথা, ওখানে শিক্ষিতের হার মানে ইউনিভার্সিটিতে বেশি আর কি, হ্যাঁ এরকমই আছে। তারপরে ডাংধরা, বিউটিফুল বিউটিফুল, ডাংধরার জন্য ক্ল্যাপ দিয়ে একটা। বকশীগঞ্জ সদর, আচ্ছা বকশীগঞ্জ সদর, বকশীগঞ্জ সদর one two three four five six seven eight nine ten eleven twelve, ওই যেরকম দশ পনেরো জন আর কি। আচ্ছা নীলক্ষিয়া, নীলক্ষিয়া, নীলক্ষিয়া একটু কম মনে হচ্ছে আর কি, হ্যাঁ আর এক দুই তিন চার, আর দুই চার যদি লেফট থেকে। আচ্ছা নীলক্ষিয়া, মেরুরচর, মেরুরচর অনেক, হ্যাঁ মেরুরচর অনেক, দশ পনেরো জন। তারপরে আমাদের সাধুরপাড়া, Sadurpara one two three four five six, Bagarchar, ওটা কিন্তু আমার জন্মস্থান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ ভালো, জুয়েল সহ পনেরো জনের মতো। তারপরে Kamalpur, Kamalpur one two three four, Battajur এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মোটামুটি তেরো। আর তো আমাদের আর নাই, শেষ পনেরোটা ইউনিয়ন, তাই না? বাকি থাকলো কোনোটাও? দেওয়ানগঞ্জ পৌরসভা এবং দেওয়ানগঞ্জ পৌরসভা কতগুলি? আচ্ছা হ্যাঁ, আর বকশীগঞ্জ পৌরসভা? আচ্ছা, ধন্যবাদ সকলকে। বোঝা গেল যে সব জায়গার দশ থেকে বারো জন, তেরো জন, চোদ্দ জন করে আমরা এখানে এডুকেটেড ইয়াং পিপল আছি আমরা। এই লিস্টগুলো আমাকে করে দিতে হবে, এটা তোমাদের কাজ। তোমরাই ওই কমিটির তদারকি কমিটি হিসেবে কাজ করবা। কিভাবে করবা ওই বিশ দিন, এটা আমি তোমাদেরকে আমি বলে দিব, ওরা বলে দিবে আর কি। তোমাদের জন্য একটা সুন্দর প্রোগ্রাম গাইডলাইন বানাবো, সেই গাইডলাইন অনুযায়ী তোমরা ছেলে মেয়েরা একদম ওই বিশ দিন কাজ করতে হবে। শুধু খালি ওই বিশটা দিন যদি কাজ করো, আর ওই নির্বাচনের দিন যদি প্রত্যেকটা ভোটারকে যদি তোমরা হাজির করতে পারো, তোমাদের যতগুলো বক্তব্যে যা যা চাহিদা আসলো সব পূরণ হবে ইনশাআল্লাহ। এক কথায় শেষ। নদী ভাঙ্গন রোধ হবে, তোমার কর্মসংস্থান হবে, শিল্প কারখানা হবে, মা বোনদের যারা অসচ্ছল পরিবার তাদেরকে সচ্ছল করা হবে, খাল কাটা হবে, দেওয়ানগঞ্জ বকশীগঞ্জকে শহরে রূপান্তরিত করা হবে এবং তোমাদের সকলের যে চাহিদা অনুযায়ী তোমাদের পিতা মাতা ফ্যামিলি যা চায় তোমাদের কাছে তা ইনশাল্লাহ আল্লাহর রহমতে পূরণ করার আপ্রাণ চেষ্টা আমি করতে পারব।
মার্কা আছে, বকশীগঞ্জে মার্কা আছে, দেওয়ানগঞ্জে মার্কা আছে, যুব সমাজের মার্কা আছে, আব্বার মার্কা আছে। এই সেই মার্কা দেওয়ানগঞ্জের বকশীগঞ্জের উন্নয়নে।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ নয়ন, মানে ও একটু জাগ্রত করে দিল আর কি। আসলে বিষয়টা এখানে আমাদের নির্বাচনের সভা করছি না, নির্বাচনের আমরা পরিকল্পনা করছি, তাই না? এটা হলো আমার নির্বাচনের পরিকল্পনা। আর নির্বাচিত বেশি ভোটে হলে কি হবে এটার একটা বাস্তব চিত্র তোমাদেরকে তুলে ধরা হলো। এছাড়া কিন্তু অন্য কিছু নিয়ে আমরা কথা বলি না, আমরা রাজনৈতিক সভা করছি না বা রাজনৈতিক মানে ওই ক্যাম্পিং করতেছি না, আমরা নিজেরা আলোচনা করতেছি। এই মানে শক্তিশালী সমাজ থাকতে এটাকে আমরা কদ্দূর যে এগিয়ে নিয়ে যেতে পারবো বকশীগঞ্জ দেওয়ানগঞ্জকে, তোমরা চিন্তাই করতে পারবে না, খালি আমার সুযোগ দিয়ে দেখো। মানে if I get this chance যে আমার ভোটের ডিফারেন্স দুই লক্ষ হয়েছে, I want to make this and this for Bakshiganj Dewanganj, এবং I want to do তোমার এই যে ছেলে মেয়েরা যারা আছে এডুকেটেড, ওদেরকে আমি সকলকে প্রয়োজনে টেকনিক্যাল এডুকেশন যেখানে দেওয়া দরকার দিব, তারপরে যেখানে যার বিদেশে যাওয়া দরকার তারা যাবে, দেশে চাকরি করা দরকার চাকরি করবে, দেশের থেকে বকশীগঞ্জ দেওয়ানগঞ্জের থেকে তারা নিজের শিল্প কারখানায় কাজ করবে, সেখানে করতে পারবে। এই ব্যবস্থাগুলো আমি নিতে পারবো। হয়তো সময় তিন মাস, ছয় মাস, এক বছর এরকম লাগবে, কিন্তু এর মধ্যে আমি করে ফেলবো ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। তা আমার জন্য দোয়া করে তোমরা, তোমাদের জন্য অনেক দোয়া, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আমাদের সকলের আশা আল্লাহ পূরণ করুক, এবং দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের যে অভিভাবকগণ তোমাদেরকে পাঠিয়েছে তাদের যে মনের আশা মানে ছেলে মেয়েদের নিয়ে, এটা সুন্দরভাবে বাস্তবায়ন হোক, এই আশা ব্যক্ত করে পঁচিশ তারিখে মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, এই তারেক রহমান যে আসবেন তখন তোমাদের উপস্থিতিও আমি কামনা করছি। তোমরা আসবা, দেখবা ঢাকা শহর পুরা মানুষের সয়লাভ হয়ে যাবে, জাতীয়তাবাদী শক্তিতে সয়লাভ হয়ে যাবে, ধানের শীষে সয়লাভ হয়ে যাবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখে এসে তিনি যখন নামবেন, সারা বাংলাদেশ একত্রিত হয়ে আবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশ হবে। এই প্রত্যাশা রেখে তোমাদের সকলকে ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আমি যাতে আল্লাহ তাআলা আমাকে দেখাই দিতে মানে এই সে শক্তিটা দেন, তোমাদের সকলের উপকার আমি যাতে মানে আমার মাধ্যমে সকলে মানে তোমাদের উপকার তোমরাই করবা নির্বাচনের মা আমাকে আমার মাধ্যমে আমি যাতে তোমাদের মাধ্যম হতে পারি, আল্লাহ যাতে সেই শক্তিটা আমাকে দেন এবং সেই সুযোগটা দেন, আল্লাহর কাছে এই আশা এবং আমি আল্লাহর কাছে এই বরাদ্দ চেয়ে আমি শেষ করতে চাই। আর তোমাদের অনেক ধন্যবাদ। তোমাদের যারা আয়োজক যারা ছিল, বিশেষ করে শাওন, নয়ন, সজীব, জুয়েল, অপু, মিজান, তুষার, মানে নাম বললে সবাই বলতে হবে অনেকগুলি। আর ওদের তিনজনকে বেশি করে ধন্যবাদ জানাই যে তোমরা মনিরা, আচ্ছা তোমার নাম কি, মিম, তো মেঘনা বক্তৃতা রাখো নাই, তুমি বক্তৃতা রাখলে ভালো হতো। আকাশ, তারপরে আপেল, সানি, তৌফিক, তারপরে সোয়ান, আরো অনেক সবাই আছে, সাদি, তোমাদের সব মনে করে তোমাদের সকলের নাম নেই, তোমাদের সকলের নাম মিল্লাত, বাদ দাও সব, হ্যাঁ ওকে, মানে এত নাম বলা দরকার নাই, সব মিল্লাতকে ধন্যবাদ, ঠিক আছে।
তো আমার মনে হয় আমার আজকে এখানে শেষ করি, আমার আরও কাজ আছে, আমি গুলশান অফিসে যেতে হবে, তারপরে আমাদের তারেক রহমানের জন্য স্টেজ করা হচ্ছে, সেখানে যাব। এগুলো দেখে দেখে আমার শরীরটাও বেশি ভালো না, তোমরা দোয়া করবা। এবং আমি বিশ তারিখ থেকে, বিশ জানুয়ারি থেকে তোমাদের কাজকর্ম যাতে চলে এটা আমি জানাই দিব কে কিভাবে তোমরা কাজগুলি করবা। তোমরা সকলেই নেতা, সকলেই মানে মিল্লাত এবং সকলেই ধানের শীষের ভোট। সালাম আলাইকুম সকলকে, অনেক ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।